Many people around the world, I was deeply
আধুনিক চলচ্চিত্রকে শুধু দৃশ্যভিত্তিক শিল্প হিসেবে দেখেননি মার্টিন স্করসেজি, বরং তিনি এটিকে রূপ দিয়েছেন মানব অন্তর্গত যাত্রা, নৈতিক দ্বিধা ও আত্মিক প্রশ্নের এক গভীর অনুসন্ধানে। উনিশশো বিয়াল্লিশ সালের সতেরো নভেম্বর নিউ ইয়র্কে জন্ম নেয়া এই কিংবদন্তি পরিচালক আজ বিশ্ব সিনেমার ইতিহাসে এমন এক নাম, যার প্রতিটি চলচ্চিত্র মানুষকে নিজের ভেতরে তাকানোর নতুন দিক নির্দেশনা দেয়। স্করসেজির সিনেমায় প্রশ্ন থাকে, মানুষ নৈতিকতার সীমা অতিক্রম করলে সে কোথায় গিয়ে দাঁড়ায়? ধর্মীয় পরিবেশে বড় হলেও স্করসেজির চলচ্চিত্রে ঈশ্বর কোনো দণ্ডদাতা নন, বরং এক নীরব সাক্ষী। The last temptation of ক্রাইস্টে যিশুর মানবিক দুর্বলতাকে দেখিয়ে তিনি ধর্মীয় অনুশাসনের বাইরে গিয়ে বিশ্বাসের ভেতরের সংশয়কে তুলে ধরেছেন। অপরাধভিত্তিক গুডফেলাস ও ক্যাসিনো চলচ্চিত্র শুধু মাফিয়া জগৎ নয়, ক্ষমতার নৈতিক পতনের ইতিহাস রচনা করেছে। আর the Wolf of Wall Street প্রমাণ করে, লোভ ও অসংযম সড়কের গ্যাংস্টারদের মতো কর্পোরেট দুনিয়াতেও সমানভাবে প্রভাব ফেলে। বয়সের শেষ প্রান্তে এসেও স্করসেজির দৃষ্টিভঙ্গি আরও গভীর হয়েছে। দ্য আইরিশম্যান ও কিলার্স অব the flower মুনে তিনি প্রশ্ন তোলেন, মানুষের পাপ কি সময় মুছে দেয়, নাকি ইতিহাস চিরকাল স্মরণে রাখে? যখন সিনেমা ক্রমশ বাজার কেন্দ্রিক হয়ে উঠছে, স্করসেজি মনে করিয়ে দেন, চলচ্চিত্র এক নৈতিক শক্তি, যা মানবতার জটিল প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে শেখায়।